চারানে আমার উপরে হামলা হলো, এখনো বোধহয় আমার কাছে ভিডিও ছবি থাকতে পারে, বড় বড় রামদা, বড় বড় চাপাতি, কত কিছু নিয়ে হামলা হলো। আমি তো সেই চাপগুলা নিয়ে আমি রাজনীতির মাঠ ধরে রেখেছি কালিহাতীতে, আমি তো চলে যাই নাই। আমার উপরে কতবার হামলা হয়েছে কালিহাতীতে, আমি তো ওই চাপগুলা নিয়েছি নাকি? আমার উপরে যে হামলা হলো কালিহাতীতে, আজকে যে স্কুলে আমরা এই সমাবেশ করছি, কর্মী সভা করছি, এই স্কুলের সামনে আমার উপরে হামলা হলো, আমি তো ওই দিনই গুটায়ে চলে যেতে পারতাম, আমি তো যাই নাই। আমি তো মাঠটা আঁকড়ায় ধরেছিলাম আপনাদেরকে সাথে নিয়ে। চারানে আমার উপরে হামলা হলো, এখনো বোধহয় আমার কাছে ভিডিও ছবি থাকতে পারে, বড় বড় রামদা, বড় বড় চাপাতি, কত কিছু নিয়ে হামলা হলো। আমি তো সেই চাপগুলা নিয়ে আমি রাজনীতির মাঠ ধরে রেখেছি কালিহাতীতে, আমি তো চলে যাই নাই। এখন কেউ যদি বিরোধী দলের রাজনীতির চাপ নিতে না পেরে চলে যায় রাজনীতি ছেড়ে, সেই দায় আমি নিতে পারি না, সেই দায় আসলে আমার না। রাজনীতি উন্মুক্ত, সবার জন্য দরজা জানালা খোলা। কোথায় খোলা? মূল স্রোতে খোলা। মূল স্রোত ধারায় দরজা জানালা সব সময় খোলা। আসেন, সবাই কাজ করেন। আজকে আলম চেয়ারম্যান এসেছেন, আলম ভাই খুশি হয়েছি। আজকে চান ভাইয়ের সাথে অবশ্য আমার অনেক আগের থেকেই কথা হয়, আজকে এসেছেন, অনেক খুশি হয়েছি। আমি সল্লার বাসেত তালুকদারকেও দেখেছি, বাসেত ভাই আমি দেখেছি, উনিও এসেছিলেন। আসেন, দরজা খোলা, জানালাও খোলা, আসেন সবাই মিলে সংগঠনকে শক্তিশালী করি। দুর্গাপুরের সমাবেশ করেছি, আমি বলেছি বিদ্যুৎ ভাই আছে, অন্য যারা আছে তারা মূল ধারায় এসে আপনারা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। যারা মূল স্রোতে কাজ করতে চান তাদের জন্য কোনো নিষেধ নাই। আমি নেতাদের বক্তব্য থেকে যা বুঝলাম, সারাদিনের বক্তব্য, তাতে আমি বুঝলাম গত আন্দোলন সংগ্রামে আপনারা যারা রাজপথে সাহসিকতার সাথে সমস্ত জুলুম নির্যাতন ঘাড়ে নিয়ে আপনারা মোকাবেলা করেছেন, তারা আপনারা একটা একটা অংশ আছেন যারা চরম নির্যাতন ভোগ করেছেন। আরো নেতাকর্মী আছে, বলেছেন না অনেকে যে ভাই কমিটিতে আমার নামটা লেখেন না, কারণ ওই যে বিরোধী দলের প্রেশারটা, তারা চাপটা, ওই দুর্ভোগটা নিতে চাচ্ছিল না, যে কোনো কারণেই হোক, হয় পারিবারিক কারণে, না হয় ব্যবসায়িক কারণে, যে কোনো কারণেই হোক, সেই দুর্ভোগটা তারা নিতে চাচ্ছিল না। তাহলে সেটাও হচ্ছে আমাদের একটা অংশ। আরেকটা অংশ আছে, আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগকে ঠেকাইতে হবে। অনেকে বুঝে, অনেকে না বুঝে কি করেছে, কেউ ট্রাক মার্কার ইলেকশন করেছে, কেউ আনারস মার্কার ইলেকশন করেছে। কেন করেছে? নৌকা ঠেকাইতে হবে, আওয়ামী লীগ ঠেকাইতে হবে, ওইটাকে একটা সুযোগ মনে করেছে। ওইটা যে ছিল শেখ হাসিনার একটা ধোঁকাবাজি, ওই নির্বাচনে যারা প্রার্থী হয়েছিল তারা যে আমাদের কালিহাতীর মানুষকে ধোকায় ফেলেছিল, সেটা অনেকে হয়তো বুঝে নাই, তারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাহলে সেটাও একটা অংশ নাকি? আমাদেরকে এখন চিন্তা করতে হবে কিভাবে আমরা সামনের দিকে অগ্রসরমান হব। সভাপতি শোভাবাই আছে, সিনিয়র আরো অনেক নেতৃবৃন্দ আছে, আমি তাদের সঙ্গে এই সমস্ত বিষয় আলোচনা করব। আমি উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ।